হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। মনিও এখন অনেকটাই সুস্থ। এই দেখো মনি, মনি হাসি দিয়ে দিয়েছে, হাসি হাসি। আমাদের সকালের কাজ মোটামুটি শেষ, এখন আমি রান্না করব। এখন বেলা বাজে 12টা, এখন রান্না করতে হবে। সকাল থেকে কত কাজ, একে ওষুধ খাওয়াতে খাওয়াতে আমার টাইম শেষ। তারপরে তো বাদ বাকি কাজ ছিল, কাপড় চোপড় কাচা, ধোয়া, মেলে দেওয়া। মনি একটু হাই করে দাও।
মনি ঠান্ডাই যায় না, দেখো মনি এখনো মাপলা, গলায় এখনো মাপলা, সোয়েটার সব পরে আছে, ঠান্ডাই যায় না মনি, ঠান্ডা যায় না। চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ঠান্ডাটা কিন্তু অনেক কমে গেছে না বলো? অনেকটাই কমে গেছে। বাবা যা ঠান্ডা, ঠান্ডা খুব কষ্ট করলাম গো। ঠান্ডা আমার মোটেও পছন্দ না, ভালো লাগে না, বিশেষ করে মনি ঠান্ডার দিনে খুব কষ্ট। চলো আমি রান্না করি। আজকে শনিবার, আজকে নিরামিষ, দেখি কি রান্না করা যায়। এখনো রান্নার প্রিপারেশন নিইনি কোনো কিছু। এই যে সব মালপত্র এনে রাখছে, এগুলোকে দেখো, এগুলোকে সব গোছাবো, এগুলোকে সব গোছাবো দেখি। এই দেখো আমার ছোট মেয়ের কাণ্ড, পড়াশোনা করতে করতে চলে গেছে, বই খাতা সব খুলে দিয়ে চলে গেছে। কয়েকটা অঙ্ক করলো, বাস। খেলার সাথী পেয়েছে, যাক আজকে ছেড়ে দিলাম, কেন স্কুল নেই টিউশন নেই, সারা সপ্তাহ পড়াশোনা অনেক চাপ থাকে, আজকে একটু খেলুক। জয় থেকে এটা আবার কি পেয়েছে দেখো কি সুন্দর, বাচ্চাদের কত রকমের জিনিস। এটা বা কি, বাহ বেশ ভালো।
সকালে ঘুম থেকে উঠেই আমাদের মায়েদের কত কাজ, তাই না বলো? সেটাই সবাইকে বলিয়ে আর কি বুঝিয়ে বলা খুব মুশকিল। সব অনেকেই বোঝে, অনেকেই বোঝে না। অনেকেই ভাবে যে মেয়েরা বউরা বাড়িতে থাকো, তোমাদের তো কোনো কাজই নেই। অথচ দেখো সকাল থেকে এত কাজ করতে করতে এই যে এখন রান্নাঘরে আসলাম, আগেই ভাতটা চড়িয়ে দিলাম, কেননা বাচ্চারা খাবে, দেরি হয়ে গেছে। সকালে হালকা কিছু টিফিন করছে, তাই ভাবলাম যে ভাতটা বসিয়ে দিয়ে ভাবলাম একটু পনির নিয়ে আসি, আজকে যেহেতু শনিবার পনিরটা রান্না করি। এই দেখো আমি পনির আনতে যাচ্ছি, হচ্ছে একদম আমার বাড়ির গেটের সামনে সব কিছু আছে, সমস্ত দোকান আছে। একদিন অন্য একটা ভিডিওতে দেখাবো, আজকে মিষ্টি দোকানটাই দেখাই যেখান থেকে আমি পনির নিচ্ছি। কত লোভনীয় সব মিষ্টি দেখো, মিষ্টিগুলো দেখে মনে হচ্ছে একটা টপস করে নিয়ে নিই, কিন্তু এখন মিষ্টি খাওয়ার কোনো ইচ্ছে নেই, এখন পনিরটা আপাতত নিয়ে যাই।
টমেটো দে তো, টমেটো চাটনি বানাবো, চাটনি।
টমেটো চাটনিটা না রোজই আমি বানাই, কেননা মনি টমেটো চাটনি খুব পছন্দ করে। টমেটো চাটনি হলে মনি ভালো ভাত খায়, তানিশাও পছন্দ করে, তাই টমেটোটা নিয়েই আসলাম।
না আচ্ছা, যেমন এই যে বাছা আছে,
বাহ, ভেরি গুড।
হাই বলে দাও, হাই
তুই হাই বলে দে।
হাই।
এই ছোট্ট ছানা দুটো আমাকে দেখো হেল্প করে দিল মটরশুঁটি করে।
আরে
তারপরে আমি তাড়াহুড়ো করে ঝড়ের গতিতে রান্না করলাম, যাকে বলে আর কি, মানে তাড়াহুড়ো, এত তাড়াহুড়ো লেগেছে আমার মনে হচ্ছে বাচ্চাদেরকে কতক্ষণে খাওয়াবো। যেহেতু সকালে হালকা টিফিন হয়েছে, এই রান্নার মাঝখানে মাঝখানে তানিশা এসে আমাকে ডিস্টার্ব করে, মা এটা করে দাও, মা সেটা করে দাও, আমার সেটা ওটা কোথায়, সারাদিন এই করি। মাঝে মাঝে মনিও চলে আসে, কি করা যাবে, মনি আসলে একটু ভয় হয়, কেননা ও তো কিছু বোঝে না, হয়তো কড়াইতে হাত দিয়ে দিচ্ছে গরম। মাঝে মাঝে ও কী করে জানো, কড়াইতে খুন্তি দিয়ে নাড়াচাড়া শুরু করে দেয়। তারপরে দেখো এই যে তানিশার জন্য জুতো নিয়ে আসলো ওর বাবা। বাচ্চাদের না বছর বছর জুতো লাগে, মনে হয় পাগুলোই আগে বাড়ে। তাই নতুন আর একটা জুতো নিয়ে আসলো, স্কুলে জুতোটা হয়তো টাইট হয়ে গেছে, বা প্রতিদিনই বলছে মা আমার জুতোটা টাইট হচ্ছে। তাই আজকে ওর বাবা ওর জন্য একটা জুতোই নিয়ে আসলো, কি সেটাই দেখছে পায়ে ঠিক হচ্ছে কি না, ও পরে এক পায়ে পরে ঠিকঠাক <laughs> বুঝে নিচ্ছে কেমন হচ্ছে।
কিন্তু আমার আঙ্গুল ব্যথা করছে।
যাই হোক জুতোটা ঠিকঠাকই হলো।
এগুলা জুতো পরলে আঙুল একটু ব্যথা করে।
তারপরে এই দেখো আমাদের মায়েদের কাণ্ড। আসলে বাচ্চা কাচ্চা শরীর খারাপ হলেই না মায়েদের মনে অনেক রকমের প্রশ্ন আসে, অনেক কুসংস্কারকেও তখন বিশ্বাস করতে হয়। কিছুদিন থেকে বাচ্চাটার না শরীরটা ভালোই যাচ্ছে না, তাই আমার মা বলেছে যে বাচ্চাদের নজর টজর লাগলে অনেক সময় এরকম হয়, খেতে চায় না, রোগা হয়ে যাচ্ছে দিন দিন। তাই আমি ওকে আর কি ওই শুকনো লঙ্কা পোড়া দিয়ে চারদিকে ঘুরিয়ে একটা কুসংস্কার পালন করলাম। এদিকে মণিকে খাওয়ার জন্য ডাকছি, ও শুধু চলেই যাচ্ছে দেখো না। আমি এদিকে খাবার টেবিলে রেডি করছি সব কিছু, কিন্তু ও আর খেতে আসে না। যাই হোক এখন এই বাচ্চাদেরকে খাওয়াবো। খাওয়ানোটা খুব অনেকটা সময় লেগে যায়, কেন মণি খেতে চায় না, অনেকটা সময় নিয়ে ওকে খাওয়াতে হয়। খাবার দেখলেই কেমন চলে যায় দেখো।
এই যে মনি ভাত খাবে, দেখো মনি কেমন করে খায়। মনি দেখা যাচ্ছে তো কেমন করে খায় মনি, আ করে বাহ, এই যে খেয়ে নিল মনি।
আমি তুমি কিছু পারো নাই, সব জিয়ান
জিয়ান
কি দুষ্টু, যা পায় বলো তাই নিয়ে চলে যায়।
আর কি করা যায়। ও ওটা নিয়ে আসছো? তুমি কই যাও, কোথায় যাও?
শিকার বাড়ি প্রতি বাড়ি যাই।
আজকে তোমার ডিউটি নাই?
অনেক দিন যাইনি, আজকে 10 দিনের আমি নাইট নিছি, নাইট।
হ্যাঁ, 10 দিনের নাইট নিছো? মনি এটা নিয়ে আসছো?
হ্যাঁ,
এই অবস্থা নোংরা হয়ে।
নিয়ে।
ধুয়ে রাখছে পরশুদিন, আবার কাজ হচ্ছে না, মানে নোংরা হচ্ছে বাড়িতে, কাজ হচ্ছে, আমার ঘর হয়ে গেল।
তুই ধরিস না। তোমার ঘর হয়ে গেছে?
হ্যাঁ, আজকে গুছানোর জন্য রাখছি, গুছাইতে লাগবে ঘর বাড়ি। এইটা নেই। আর এখান থেকে একটা পোটলা বাই করে নে,
কিসের পোটলা?
ওই যে পাটি সাপটা।
মা, পাটি সাপটার পোটলা বানাইছে। তো টিফিন বক্স কিছু ছিল না?
Can tiffin আনলে তো বাড়িতে হারিয়ে যায়।
ভাই নাম ওই তোর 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 নাচ আছে, যাওয়া যাবে নাচের নাম।
কোথায় যাচ্ছিলা? যাওয়া না, আমি একটু কথা বলতে চাই।
আমি আর মাসির বাড়ি যাব।
মাসি বাড়ি যাবে।
কেন
এই যে পোটলা দিতে, এই যে এই সোয়েটারটা দিতে যাবো কুচিকে, এই যে এটা ওর সোয়েটার, ওকে।
কাকে? আর ফেরার পথে আইসো, আসবে না? আচ্ছা
যাচ্ছে না?
শোনো, এই যে এই বইপত্রগুলো সুন্দর করে, আমি কি বলছি, বইপত্রগুলো সুন্দর করে ওখানে গুছিয়ে টেবিলে রাখো।
দাঁড়াও, সামনে
তারপরে যখন 4:45 বাজবে তুমি রেডি হবা নাচের জন্য, আমি দিয়ে আসবো। আমি ততক্ষণ ভাত খাই, ঠিক আছে?
এই দেখো আমার খেলনা সাপের মতন, বুঝলে? এটা কি? এই যে আমাদের হাতে কয়টা আঙ্গুল?
বুঝলাম। তুমি কি পাটি সাপটা খাবা?
5টা।
দিদা পাঠালো না পরে খাবা?
এরপর দেখলেই মা এসেছিলো, আমার পাটিসাপটা নিয়ে এসছে আমার জন্য। তাই খেতে বসে আগে মায়ের হাতের পাটিসাপটাটাই খেলাম, কেননা যতই নিজে ভালো কিছু রান্না করি মায়ের হাতের জিনিস অমৃতের সমান, সবাই জানো মায়ের হাতের জিনিসের স্বাদই আলাদা। তাই খেয়ে নিলাম। খাওয়া দাওয়া সেরে ঘরে আসতে আসতে প্রায় 4:30 হয়ে গেল। এরপর তানিশার 5টায় নাচ আছে। যাই হোক, ঘরে কিছু টুকটাক কাজকর্ম আছে, সেগুলো সেরে এবার আমি কাপড় চোপড়গুলো গুছিয়ে পরিষ্কার করে রাখি। আর তোমাদেরকে বলি যে আমি এতদিন কেন ভিডিও করতে পারিনি, তোমরা তো জানোই মনি অসুস্থ, আর মনি অসুস্থ থাকলে আমরা একদম ভালো থাকি না, বা সন্তানের শরীর খারাপ থাকলে, অসুস্থ থাকলে কোন বাবা মাই আর শান্তিতে থাকে বলো তো। সেরকম আমিও ভিডিও করতেও ভালো লাগছিল না, এডিটিং করতেও ভালো লাগছিল না, মানে একদম ডিপ্রেশনে চলে গেছিলাম, খুব মন খারাপ নিয়েই থাকতাম। সে যাই হোক, এখন চেষ্টা করব মোটামুটি ভিডিও একটু দেওয়ার। দেখো তানিশা কেমন নাচ করছে, নাচে যাওয়ার আগেই নাচ শুরু করে দেয়। যাই হোক, আমাদের ভিডিও দেখো, আমি এখন চেষ্টা করব মোটামুটি ভিডিও করার আর কি। তোমরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজেদের খেয়াল রেখো, যত্ন নিও, বাচ্চাদের যত্ন নিও। টাটা, সবাই খুব ভালো থেকো।